নমস্কার, আমি S M S Bhavan news Bangla থেকে পিয়ুষ সরাসরি আজ পাটুলিতে এই রাখি বন্ধন উৎসবে চলে এসেছি। তো এখানে আমাদের সরি দেবশ্রীদি আছে, দেবশ্রীদির কাছে আমরা যাব। এই দিদি বলছি, এই রাখি বন্ধন উৎসবে আপনি এই ছোট ছোট ভাই বোনদেরকে কি বার্তা দিতে চাইছেন যদি একটু বলেন।
দেখো, রাখি বন্ধন একটা খুব পবিত্র বন্ধন। প্রত্যেকটা ভাই বোনের একটা মধুর সম্পর্ক, একটা মৈত্রেয়ীর বন্ধন রাখি বন্ধন। কিন্তু আমরা রাখি বাঁধি ঠিকই, কিন্তু আমাদের ভাইদেরও সমাজকে এই বার্তা আমার দেওয়া উচিত যে রাখি যে বাঁধছে বোনরা দিদিরা তোমার হাতে, তার ভারটা বহন করো, দায়িত্বটা বহন করো। এই দায়িত্বটা কিন্তু বিশাল বড় দায়িত্ব। একটা ভাই বা একটা দাদা তার বোনের সম্মান রক্ষা করা, আব্রু রক্ষা করা, কিন্তু এটা একটা অনেক বড় দায়িত্ব। আর এই দায়িত্বটা যখন প্রত্যেকটা সমাজের পুরুষ যখন বুঝে নেবে যে আমার বাড়ির বোনটা আমার বাড়ির মাটাই খালি নারী, অন্য বাড়ির বোন অন্য বাড়ির মেয়েরা না, আমার বোন না, নারী না, এইটা যদি বুঝতে না পারে তাহলে কিন্তু মুশকিল। সমাজটা কিন্তু সেই দিন সুষ্ঠু হবে যেদিন প্রত্যেকটা পুরুষ নিজের নিজের দায়িত্বটা বুঝে নেবে যে আজকে একটা বোন আমার হাতে রাখি বাঁধছে মানে এর অনেক বড় দায়িত্ব কাঁধে তুলে নেওয়া হচ্ছে, তার সম্মান তার আব্রুটা রক্ষা করা অনেক বড় দায়িত্ব।
এই পাটুলি শুভ রাখি বন্ধন উৎসব, এই রাখি বন্ধন উৎসবে আপনি আপনার এই পাটুলির ছোট ছোট ভাই বোনেদের যাদেরকে রাখি বাঁধছে তাদেরকে আপনি কি বার্তা দিতে চাইছেন যদি একটু বলেন।
এই রাখি বন্ধন উৎসব আমাদের প্রতি বছরই হয়। আমাদের মধ্যে উপস্থিত ছিলেন আমাদের বিধায়ক শ্রী দেবব্রত মজুমদার মহাশয়, উপস্থিত আমাদের যুব সভাপতি শুভজিৎ ব্যানার্জি, উপস্থিত বিশিষ্ট অভিনেত্রী দেবশ্রী ভট্টাচার্য, বাবুদা থেকে শুরু করে সনাতন কাকা থেকে শুরু করে আমাদের ওয়ার্ডের সকল তৃণমূল কংগ্রেস কর্মী এবং যুব মহিলা সকলেই আমাদের এখানে উপস্থিত হয়। আমি শুধু একটাই কথা বলবো, আমাদের ভাই বোনের একতা, আমরা সবসময় এক থাকার বার্তা দিতেই চাই। আমি সবাই একে অপরের কাঁধে কাঁধ মিলিয়ে আগামী দিনে যেভাবেই এই আতঙ্ক চলছে সে আতঙ্ক থেকে কেটিয়ে কেটে উঠতে আমরা ভাই বোন মিলে রাস্তায় নেমে আমরা প্রতিবাদ করে আমরা এই এই বার্তাই দিতে চাই।
ইতিমধ্যে আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন যাদবপুর বিধানসভা কেন্দ্রের মাননীয় বিধায়ক শ্রী দেবব্রত মজুমদার মহাশয়। উপস্থিত আছেন ছিয়ানব্বই নম্বর ওয়ার্ডের তৃণমূল কংগ্রেস সভাপতি শ্রী উদয় সিংহ রায়। আমি অনুরোধ করছি আমাদের মাননীয় অতিথিগণকে, আমাদের মাননীয় বিধায়ক এবং আমাদের প্রিয় হাবিলদারকে মঞ্চে আসবার জন্য।
আমরা আমাদের পক্ষ থেকে আমাদের বিধায়ককে আন্তরিক অভিনন্দন জানাই আমাদের মধ্যে উপস্থিত হওয়ার জন্য। এরপর আমি আমাদের প্রিয় বিধায়ক শ্রী দেবব্রত মজুমদার মহাশয়কে আমি তার মূল্যবান বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
একশো দশ নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেসের পক্ষে যে আজ রাখি বন্ধন উৎসব আয়োজন করা হয়েছে, উপস্থিত সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা। আসুন আমরা সবার মধ্যে সৌহার্দ্য, ভ্রাতৃত্ব, ভালোবাসা, মমত্ববোধ জাগিয়ে তুলি। রাখি হলো আপন করে নেওয়ার উৎসব। রাখি হলো আর একজনের স্বার্থে, আর একজনের পক্ষে নিজেকে উজাড় করে দেওয়ার অনুষ্ঠান।
প্যান্টটা পরেছে, দড়িটা ঝুলছে, দড়িটা
আমরা যারা রাখি পরি আর আমরা যারা রাখি পরাই, আমরা সবাই অঙ্গীকারবদ্ধ হই অপরজনকে তার বিপদে, তার প্রয়োজনে তার পাশে দাঁড়ানোর জন্য। সমাজে এই বোধটা জাগ্রত হোক। রাখি এই আর সার্বজনীন ভ্রাতৃত্ব বোধ সেটা সর্বত্র ছড়িয়ে পড়ুক, এটাই আবেদন করি। সবাইকে শুভেচ্ছা, ধন্যবাদ, নমস্কার, সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।
আজ যে রাখি বন্ধন উৎসব, এই রাখি বন্ধন উৎসবে তুমি যে এই ছোট ছোট ভাই বা দাদাদেরকে রাখি বাঁধছো, তো আপনার তোমার কেমন লাগছে?
আমার খুব ভালো লেগেছে। আর এটা রাখি মানে একটা বন্ধন, সেটা আমরা সবাই রাখির দ্বারা সবাই একে অপরের বন্ধনে আবদ্ধ হই। এটা একটা ভালোবাসার বন্ধন। এরমভাবেই রাখি বন্ধন করে আমরা মানুষকে এক করতে পারি। তো উনিশশো পাঁচ সালে রবীন্দ্রনাথ ঠাকুর বঙ্গভঙ্গ আটকাতে এই রাখি বন্ধন উৎসবটি চালু করেছিলেন। আর সেটি হচ্ছে ভালো মানুষকে মানুষের সঙ্গে বেঁধে রাখার বন্ধন, হিংসা হিংসার থেকে দূরে রাখার জন্য এই রাখি বন্ধনটি পালিত হয়। আর ভবিষ্যতে এরমভাবেই হবে।
তাকে চিরকাল আমরা বজায় রেখে যাব এবং সেই আস্থা বিশ্বাস সেটা আপনার হাতে, আপনাদের হাতে আর একবার আমরা তুলে দেব।
শোনো, এই মলয়দার বাপ্পাদা হচ্ছে এই মার্কেটটা দেখতে গেছে, ফ্লোটিং মার্কেট।
বলছি দাদা, এই যে আজ রাখি বন্ধন উৎসব, এই রাখি বন্ধন উৎসবে এই ভাই বোনেদেরকে বা এই সমাজের যেই এত সমস্যা চলছে, এই রাখি বন্ধন উৎসব দিয়ে কি এই সমস্যাটা কি সমাধান হতে পারে?
অ্যাকচুয়ালি রাখি বন্ধন সব শুধু ভাই বোনের বলবো না, এটা সম্পর্কের সঙ্গে আরেকটা সম্পর্কের বন্ধন, একটা মনের সঙ্গে আরেকটা মনের বন্ধন। তো এই বন্ধন থেকে তো অনেক কিছু হয়েছে, আমাদের ইতিহাস বলছে এই বন্ধন থেকে অনেক কিছু হয়েছে, বর্তমানেও হবে, ভবিষ্যতেও হবে। এবং আমি আজকে রাখি বন্ধনের জন্য আমি দুজনকে ধন্যবাদ জানাই, আমার ভাই সুব্রত এবং শুভজিৎ। আজকের ওদের উদ্যোগে, সুব্রত তো প্রতি বছর করে এইখানে ওর দলীয় অফিসের সামনে, শুভজিৎও করছে কেন্দ্রীয়ভাবে, যেটা ওয়ার্ডে একশো দশ নম্বর ওয়ার্ডে রাখি বন্ধন। এবং প্রচুর আজকের আপনি দেখেছেন প্রচুর মায়েরা বোনেরা কিন্তু উপস্থিত হয়েছে। আমাদের সাকসেস এই জায়গাটায়।
এবং খুব ভালো একটা প্রোগ্রাম হয়েছে। সর্বোপরি আরও উজ্জ্বলতা পেয়েছে আমাদের মাননীয় বিধায়ক যাদবপুরের শ্রী দেবব্রত মজুমদারের উপস্থিতিটা।
আজ রাখি বন্ধন উৎসব। এই রাখি বন্ধন উৎসবে দেখতে পাচ্ছেন এক কত বয়স্ক বৃদ্ধা এক বয়স্ক মানুষকে এই যে রাখি বন্ধন উৎসবের দ্বারা এই যে নিজেদের ভ্রাতৃদ্বয়, এই যে হৃদয় স্পন্দন করা যে এই যে ব্যাপারটা, এই যে রবীন্দ্রনাথের সেই যে রাখি বন্ধন,
সর্বপ্রথম রাখি বন্ধন উৎসবের অনেক অনেক শুভেচ্ছা একশো দশ নম্বর ওয়ার্ড এবং জেলার পক্ষ থেকে। আমরা প্রতি বছরই সুব্রতদা এমনই পাটুলিতে প্রতি বছরই এই অনুষ্ঠান করে, আমরা ওয়ার্ডের পক্ষ থেকে প্রতি বছরই করি। তো আমরা একটাই বার্তা দিতে চাই যে মানুষ যাতে মিলেমিশে সম্প্রীতির মাধ্যমে একসাথে চলে এবং সমাজটাকে একটি ভালো জায়গায় নিয়ে যাওয়ার প্রচেষ্টা রাখে। আমাদের দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে আমাদের শিক্ষা দিয়েছেন, একসাথে মানুষকে সাথে রেখে সবাইকে সম্মান দিয়ে যেভাবে চলতে হয় আমরা সেভাবেই চলার প্রচেষ্টা রাখছি এবং আগামী দিনেও আমরা এইভাবেই চলব।
যে আপনারা দেখতে পাচ্ছেন যে এই রাখি একে অপরকে নিজেদের ভাই বোনের সম্পর্ক তৈরি করে, এটা রবীন্দ্রনাথ এনে দিয়েছিল আজ মানুষের মনের মধ্যে। সেইটা আজও যে মানুষের মধ্যে রয়ে গেছে রবীন্দ্রনাথের স্মৃতি, এটাই মানুষের ভালোবাসা।
আমরা এই রাখির মাধ্যমে আমরা সবার কাছে এই বার্তাই দিতে চাই যে আমরা বিশ্বাস এবং আস্থাকে রাখির মাধ্যমে মানুষের হাতে তুলে দিচ্ছি। সমস্ত রকম কুৎসা, অন্ধকার, কোনো অপচেষ্টাকে রুখে আমরা যে মানুষের সাথে তিনশো পঁয়ষট্টি দিন মানুষের সাথে থাকি, সেই অঙ্গীকারকে আস্থায় ও বিশ্বাসে মানুষের হাতে আরও একবার তুলে দিচ্ছি। এটাই আমাদের সম্প্রীতি ও ভালোবাসার বার্তা।
মমতা ব্যানার্জির এই যে রাখি বন্ধন উৎসব, এই উৎসব আজ পশ্চিমবঙ্গে।
এই রাখি বন্ধন উৎসবে আমার একটাই বার্তা থাকবে, আমরা ভাই বোনরা সবাই যেন একসাথে একইভাবে যেভাবে সারা বছর এ আগে চলে এসেছি সেভাবে যেন আমরা থাকতে পারি। একটা যে একটা আরজিকর মেডিকেল কাণ্ডে যে একটা ক্যাওয়াজ বা একটা বিশৃঙ্খলার সৃষ্টি হয়েছে, সেটাতে আমরা যেন কান্না দিয়ে আমরা যেন যেভাবে আমরা এত বছর ভাই বোন সবাই মিলে একসঙ্গে দেশ গড়া পশ্চিমবঙ্গে এভাবে বসবাস করছি, আমরা যেন সেভাবেই একইভাবে বসবাস করতে পারি এবং মমতা ব্যানার্জির আদর্শকে কাজে লাগিয়ে আমরা যেন এগিয়ে যেতে পারি, সেই বার্তাই আমি পশ্চিমবঙ্গবাসী টিএমসিএসের হয়ে আমার রাজ্যবাসীকে ভাই বোনদের দিতে চাই।
একটু তাকান।
প্রধানত উনিশশো পাঁচ খ্রিস্টাব্দে ইংরেজ ভারতবর্ষে যে একটা বাঙালি বাঙালিদের মধ্যে যে হিন্দু মুসলমানের একটা বিভেদ সৃষ্টি করেছিল, সেই উৎসব সেই উৎসব কিন্তু এখনও বহমান। এবং আমরা দেখতে পাচ্ছি উনিশ দু হাজার এগারো সালের পর থেকে মমতা ব্যানার্জির নেতৃত্বে যে একটা ধর্মনিরপেক্ষতার বাতাবরণের সরকার সৃষ্টি হয়েছে আমাদের পশ্চিমবাংলায়। পশ্চিমবাংলায় সমস্ত ধর্মের মানুষ আজকে মমতা ব্যানার্জির স্বপ্নের যে প্রকল্প, সেই প্রকল্পগুলির সমস্ত কিছু কিন্তু সুবিধা পাচ্ছে। মমতা ব্যানার্জি কিন্তু এই যে ধর্মের ভিত্তিতে বা কোনো দলের ভিত্তিতে কাউকে এই বার্তা দেননি বা সুবিধা দিচ্ছেন না, সবাইকে সমানভাবে দেখছেন। একদম উনিশশো পাঁচ সালের সেই রবীন্দ্রনাথের যে নীতি, সেই নীতি আদর্শ এই মমতা ব্যানার্জি আজকে ভারতবর্ষের বা বাংলার বুকে প্রচার করছেন।
রাখি বন্ধন মানে ভাই বোনের একটা আত্মার সম্পর্ক তৈরি করা, দুটো মনের একটা ভালোবাসার একটা ভ্রাতৃত্ব স্মৃতি বা ভালোবাসার বন্ধন তৈরি করে। সেই বন্ধন দিয়ে আজকের দিন, এই রাখি পূর্ণিমার দিন, আমাদের পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মাননীয়া মমতা ব্যানার্জির এই যে উৎসব পালিত হচ্ছে আজ পশ্চিমবঙ্গের বুকে, এটাই সমস্ত পশ্চিমবঙ্গের মানুষ আজ মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির এই যে রাখি পূর্ণিমার একে অপরের হাতে রাখি বেঁধে যে ভাই বোনের সম্পর্ক যাতে সুষ্ঠু ভালোবাসা, একে অপরের সাথে ভালো বন্ধন তৈরি করা, সেইটা আজ মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি আজ পশ্চিমবঙ্গের বুকে।